আসসালামু আলাইকুম এভরিওয়ান, Kaliachak family kitchen তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব শীতের পাঁচমিশালি সবজি দিয়ে নিরামিষ রেসিপি। ভিডিওটা স্কিপ না করে লাস্ট অবধি দেখার জন্য অনুরোধ রইল। তার জন্য আমি কেটে নিয়েছি পটল, সিম, গাজর, ফুলকপি, ক্যাপসিকাম, আলু, বরবটি আর কড়াইশুঁটি। এবার আমি একটা প্যানে সরিষার তেল গরম করে ফুলকপিগুলো দিয়ে দেব। এবার ফুলকপিগুলো গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লো ফ্লেমে করে ভেজে নিচ্ছি। দেখো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে তুলে নিলাম। এবার ওই তেলেই দিয়ে দেব শিমগুলো। শিমগুলো আমি মিডিয়াম টু লো ফ্লেমে করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে আমি ফুলকপির পাত্রেই তুলে নিচ্ছি। সিমগুলো আমার তোলা হয়ে গেলে এবার আমি দিয়ে দিচ্ছি পটলগুলো। এবার আমি এই পটলগুলোও ভেজে ওই পাত্রেই তুলে নিচ্ছি। এবার গাজরটাও দিয়ে সেটাও ভেজে ওই পাত্রেই তুলে নিচ্ছি। এবার বরবটিগুলোও দিয়ে আমি ভেজে নেব। ভাজা হয়ে গেলে আমি তেল ঝরিয়ে ওই ফুলকপির পাত্রেই তুলে নিচ্ছি। আবারও আমি ওই প্যানেই দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম আর কড়াইশুঁটি। এগুলো আমি লাল করে ভেজে তুলে নিচ্ছি। এবার আলুগুলো দিয়ে লাল করে ভেজে ওই একই পাত্রেই তুলে নিলাম। সবগুলো সবজি আমার ভাজা হয়ে গেছে। এবার আমি একটা মশলা বানিয়ে নেব। একটা মিক্সিং জারে দিয়ে দেবো আদা রসুন, কাঁচা লঙ্কা, টমেটো কুচি আর দিয়ে দেবো চার মগজ। এবার আমি এগুলো পেস্ট করে নেব। এদিকে একটা ফ্রাই প্যানে গোটা গরম মশলা, গোটা জিরে, গোটা পাঁচ ফোড়ন দিয়ে ভালোভাবে ভেজে নেব। সমস্ত কিছু ভালোভাবে ভাজা হয়ে গেলে আমি এগুলো গুঁড়ো করে নেব। আমি যে প্যানে সবজিগুলো ভেজে রেখেছি ওই প্যানে দুটো শুকনো লঙ্কা আর পেঁয়াজ কুচি দিয়ে লাল করে ভেজে নেব। এখানে আমি সরিষার তেল ব্যবহার করেছি, তোমরা চাইলে সাদা তেলও ব্যবহার করতে পারো। এবার আমি দিয়ে দিচ্ছি আমি যে মশলার পেস্টটা বানিয়ে রেখেছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো।
এবার সমস্ত কিছু ভালো মতো মিশিয়ে প্রায় 5 মিনিটের মতো কষিয়ে নেব। এখানে আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো ফ্লেমে করে কষিয়ে নিচ্ছি। 5 মিনিট পরে দেখো মশলা থেকে তেল ছেড়ে এসছে। এবার আমি দিয়ে দেব 1 চামচ কাসন্দি, আর দিয়ে দেব আমি যে ভেজে রাখা মশলাটা গুঁড়ো করে রেখেছি সেই মশলাটা। আবারও আমি সমস্ত কিছু ভালো মতো মিশিয়ে প্রায় 5 মিনিটের মতো কষিয়ে নেব। আমার 5 মিনিট কষানো হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা সবজিগুলো দিয়ে দিচ্ছি। এবার মশলার সঙ্গে সবজিগুলো ভালো মতো মিশিয়ে প্রায় 10 মিনিটের মতো কষিয়ে নেব। আমার 10 মিনিটের মতো কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি সামান্য জল। জলটা আমি ভালো মতো মিশিয়ে আবারও প্রায় 5 মিনিটের মতো রান্না করে নিচ্ছি, যাতে করে সবজিগুলো সেদ্ধ হয়ে যায়। দেখো আমার সবজিগুলো সব সেদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি। চিনিটাও আমি সবজির সঙ্গে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। আমার রান্না প্রায় শেষ। এবার আমি চুলো বন্ধ করে নামিয়ে নিচ্ছি। আশা করি এই রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার
আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবে। আল্লাহ হাফিজ।